সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। 2023 তো আমরা অনেক আগেই পার করে এসেছি, তবে 2023-এ এই ট্রিপল এস কে আমরা আদৌ কি আমাদের খাদ্যাভ্যাস থেকে বাদ দিতে পেরেছি? এই বছর শুধুমাত্র এই তিনটি এস কে লিমিট করার মাধ্যমেই আপনি আপনার স্বাস্থ্যকে অনেকাংশে ইমপ্রুভ করতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন, প্রথম এসটি হচ্ছে সুগার। সেটা যে ফর্মেই থাকুক না কেন, কোনোভাবেই সুগার আমাদের বডির জন্য উপযুক্ত না। Diabetes, blood pressure, obesity, PCOD, thyroid, যত সমস্যার কথাই বলি না কেন, এর মূল কারণ হিসেবে কিন্তু চিনি দায়ী। তাই অবশ্যই চেষ্টা করবেন চিনিযুক্ত খাবারগুলোকে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাস থেকে যতটা সম্ভব হয় বাদ দেওয়ার জন্য। দ্বিতীয় এস হচ্ছে সল্ট বা সোডিয়ামযুক্ত খাবার। আমরা যতটুকু সোডিয়াম বা লবণ আমাদের খাবারে ব্যবহার করি, তার থেকে অনেক বেশি অংশে থাকে প্রসেসড ফুডে, এবং প্রসেসড ফুডগুলোকে যদি আমরা মিনিমাইজ করতে পারি, বাদ দিতে পারি, সেক্ষেত্রে অনেকাংশেই সোডিয়ামের ব্যালেন্সটা কিন্তু আমাদের বডিতে অটোমেটিকলি ঠিক হয়ে যায়। তাই চেষ্টা করবেন এবছর যতটুকু সম্ভব হয় ঘরের তৈরি খাবারগুলোকেই বেশি প্রাধান্য দেওয়ার জন্য। তৃতীয় এস হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। আমরা আনহেলদি স্যাচুরেটেড ফ্যাটের কথা বলছি, যা refined oil, red meat, cheese এবং এ ধরনের নানান খাবার থেকে আসতে পারে, এবং স্যাচুরেটেড ফ্যাট আমাদের দেহের cholesterol এর মাত্রাকে অনেকাংশেই বাড়িয়ে দেয় এবং হার্ট ডিজিজের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তাই এবছর চেষ্টা করবেন এই তিনটি এস অর্থাৎ সুগার, সল্ট এবং স্যাচুরেটেড ফ্যাটকে যতটুকু সম্ভব হয় লিমিটে নিয়ে আসার জন্য। এবং এবছর অর্থাৎ 2024-এর আপনার অন্যান্য গোলের পাশাপাশি হেলদি লাইফস্টাইলের গোলকেও আনলক করুন।